বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, আমাদের প্রিয় নেতা, আমাদেরকে যে ডাক দিয়েছেন, আমরা সেই শোভাযাত্রায় আমরা অংশগ্রহণ করেছি। আমরা অংশগ্রহণ করেছি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আমরা অতি দ্রুত আমরা বাংলাদেশে দেখতে চাই। এই অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার পরিচালিত করবে, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। শুধু একটি কথাই বলতে চাই, এই সমাবেশ কিন্তু জনগণের দাবি আদায়ের শোভাযাত্রা। বিজয় পরবর্তী আমাদের কিন্তু এখন আমরা স্বাধীন বলতে পারি না, আমরা এখনো সঠিক এবং সফল রাজনীতি আমরা স্বাধীনতা অর্জন করতে পারিনি। আমরা আমাদের সেই স্বাধীনতা অর্জনের লক্ষ্যে আমরা রাজপথে রয়েছি, রাজপথেই থাকবো। দেশ নায়ক জনাব তারেক রহমান, দেশ নায়ক জনাব তারেক রহমান যতদিন না আসবে দেশে ততদিন আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে ঘরে ফিরবো।
সাবেক সাধারণ সম্পাদক আলী হোসেন আলী ভাই, জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা শাখার সাবেক সভাপতি আমাদের মনিরুজ্জামান সুমন ভাই, জাকির হোসেন রিমন ভাই, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি সহ বিএনপির রাজশাহী মহানগরের নেতৃবৃন্দ যে মিছিল নিয়ে এসেছেন তাদের সকলকে আমরা স্বাগত জানাই। স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আমিনুল হোসেন রিমন ভাই, আমাদের সকলকে আপনাদেরকে আমরা সবার পক্ষ থেকে স্বাগত জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, রাজশাহী মহানগর যুব দলের সাবেক আহ্বায়ক আব্দুল কাদের বকুল, যুগ্ম আহ্বায়ক নাজির হাসান, যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান খান বাদল, যুগ্ম আহ্বায়ক সহ মহানগর যুব দল যেসব নেতৃবৃন্দ মিছিল নিয়ে এসছে তাদেরকে আমরা কামরুজ্জামান মিলন, কামরুজ্জামান মিলন, রাজশাহী মহানগর ছাত্র দলের রাজশাহী মহানগর ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মুর্তজা ফামিল সহ ছাত্র দলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ যে মিছিল নিয়ে এসছে তাদের সকলকে আমরা স্বাগত জানাই। বিএনপি নেতা জনাব আবুল কালাম মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এখানে সাংবাদিকদের এখানে নেতাকর্মী দাঁড়ায় আছে, সাংবাদিকদেরকে জায়গা করে দেওয়া, বারবার বলছে সাংবাদিকরা।
সভাপতি সাইদুর রহমান পিন্টু ভাইকে মঞ্চে আসার জন্য।
আমি বারবার
মাটি যাচ্ছে।